লক্ষ্মীপুরে একটি মহিষ উদ্ধার করেছে পুলিশ। শনিবার আট জুন সদর উপজেলার চর রমণীমোহন ইউনিয়নের উত্তর চর রমণী গ্রামের হারুন মোল্লার বাড়ি সংলগ্ন খাল থেকে মহিষটি উদ্ধার করা হয়। অভিযোগ রয়েছে, মহিষটি চুরি করে বাড়ি সংলগ্ন খাল পাড়ে বেঁধে রেখেছেন হারুন মোল্লার ভাই আলমগীর মোল্লা। তবে হারুন মোল্লা প্রথমে মহিষটি নিজেদের দাবি করলেও সঠিক প্রমাণ দিতে না পারায় পুলিশ মহিষের প্রকৃত মালিক নোমানের কাছে মহিষটি হস্তান্তর করেন। জানা যায়, লক্ষ্মীপুর সদর উপজেলার বিশ নং চর রমণীমোহন ইউনিয়নে তিন নং ওয়ার্ডে কৃষক নোমানের খামার থেকে প্রায় দশ দিন আগে একটি মহিষ চুরি হয়, যা ওই ইউনিয়নের মহিষ ব্যবসায়ী আলমগীর মোল্লার বাড়ির পাশে খালের নিচে পানিতে বাঁধা অবস্থায় পাওয়া যায়। পরে তা জানাজানি হলে মহিষটি পুলিশের তত্ত্বাবধানে থানায় নিয়ে আসা হয়। পরে সালিশি মীমাংসার মাধ্যমে মহিষটির প্রকৃত মালিক নূর আলম এবং নোমানের হাতে তুলে দেওয়া হয়। নোমান ব্যাপারী জানায়, আমি আলমগীর মোল্লার বাড়ির পাশ থেকে মহিষটি আনতে গেলে তারা আমার চোখ তুলে ফেলার হুমকি দেয়। পরে আমি চেয়ারম্যানকে ফোন দিয়ে বিষয়টি জানিয়ে সেখান থেকে চলে আসি।
মহিষটা আমার দীর্ঘদিন ধরে সরে নিয়ে গেছে, আমি পাইতেছি না। আমি চররমণি মোহনের চেয়ারম্যান সাহেবের জানাইছি জানাইছি ওনার মহিষের লগে খুঁজছি, যত মহিষ মালিক আছে সবাই মহিষের লগে খুঁজছি, আমি মহিষটা পাইতেছি না। না পাইতে পারি আমি কালকে দশটার সময় যাই হারুন মোল্লার বাহরের পাশে সাইজের খালের তলাতে মহিষটা বাঁধা। তখন আমি চররমণি মোহনের চেয়ারম্যান সাহেবকে জানাই, ওই এলাকার ইনিও ইউপি মেম্বার মনে করেন না মেম্বার সাহেবের জানাই জানাই আমার যে মহিষটা দিছিল পাইতে বলে আমি তাকে জানাই জানাই উনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করছে, সবার সাথে আলাপ করছে। করার পরে আমি লক্ষ্মীপুর আসি, লক্ষ্মীপুর আসি সদর থানা থেকে রাত্রের আটটার দিকে করাতিরহাট দারোগা কামাল স্যার আমারে বলছে যে আপনি করাতিরহাট আসেন। এই কথার পর আমি করাতিরহাট গেছি। করাতিরহাটে যাওয়ার পরে ওদেরকে নিয়ে আমারে নিয়ে থানাতে নিয়ে আসে। থানাতে নিয়ে আসার পরে গণ্যমান্য ব্যক্তি ওদের জিম্বতে এই মহিষ কালকে থানাতে হাজির করব এই বলি এই মহিষটা এইখানে থানাতে আনবো, ওই গণ্যমান্য ব্যক্তির ইয়ে করছিল। আর আমাকে জিম্বদার দিছে আমার বাইকে, আমি যেন দশটা বাজে এখানে হাজির থাকি, আমি ইনশাল্লাহ হাজির হয়েছি। মহিষ ওই হে হেগো কাছে যাগো কাছে পাইছি তারপরে এখান থেকে থানাত বলে দিয়েছে তারা এখানে হাজির করবে। সে আমি মহিষ পাইছি আলমগীর মোল্লার কাছে। আর এর কাছে ইয়ার আগে আমার গরু গেছে, বহুত মহিষ টহিষ গেছে, মানে গেছে বছর আমার দুই তিনটা মহিষ পাইনি। এই বছর আমার ভাই সাধন কামাল ওনার একটা মহিষ দিলে, সেই মহিষটা আমি পাই নাই।
স্থানীয়রা বলেন, হারুন মোল্লা এবং আলমগীর মোল্লার রাজনীতির দোহাই দিয়ে চরে গরু মহিষ চুরির নেতৃত্ব দিচ্ছে। এর আগেও তারা মানুষের গরু চুরি করে খেয়ে ফেলেছে। এছাড়া চরে গরু চুরির নেতৃত্ব দিচ্ছে হারুন মোল্লা এবং আলমগীর মোল্লা। তার নামে আগেও গরু চুরির মামলা হয়েছে।
এই বয়সটা গত পনেরো দিন আগে চুরি হয়েছে। চুরি হওয়ার পরে এর আগে ওনাদের অনেক গরু বয়সটা চুরি হয়েছে। আর একবার একটা গরু হারুন মোল্লানি খাই ফেলাইছে লোকজন সহ। তারা স্থানীয় আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের দোহাই দিয়ে তারা কি করছে, একটা গরু খাই ফেলাইছে। হাতে নাতে ধরার পরেও স্থানীয় সবাই মিলে বলছে তোমরা এখানে ব্যবসা বাণিজ্য করবে, যাক বাই বাড়াবাড়ির দরকার নাই, খাই ফেলছে খাই ফেলছে শেষ। গত পনেরো দিন যাবতে বসটা হারানো গেছে, বসটা টোকাইতেছে, খুঁজতেছে খুঁজতেছে, খোঁজার পরে পাইছে কোথায়, এটা হারুন মোল্লার ভাই আলমগীর মোল্লার ওইখানে বসটা পাইছে।
পাওয়ার পরে পাওয়ার পরে স্থানীয় চেয়ারম্যান যে ইস্যু সোহেল, চেয়ারম্যান সাহেবকে জানানো হয়েছে। চেয়ারম্যান সাহেব জানাইছে যে আমাদের একটা বই হারানো গেছে, বইটা তো আমরা এখানে পাইছি। তখন চেয়ারম্যানে নিজে লোক পাঠাইছে, প্লাস থানা থেকে থানাতে নক করছে, থানা থেকে পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পরে তারা শনাক্ত করছে যে বইটা তাদের। পুলিশ ওইখান থেকে হারুন মোল্লারে, আলমগীর মোল্লারে এদেরকে নিয়ে এসছে থানায়। থানায় নিয়ে আসার পরে রাত্রে থানায় ছিল এরা, বইটা সকালে হাজির করবো, এদেরকে থানায় রাখছে। শরীফ মোল্লা আসি হারুন মোল্লা জিম্মা নিছে, হারুন মোল্লারে নিয়ে গেছে যে আমি সকালে এদেরকে নিয়ে আসি, এই ঝামেলাটা মিটপাট করে দিয়াম, আমার জিম্মে তারা দেন। তা শরীফ মোল্লা জিম্মে হারুন মোল্লা নিচে সকালে এখন দশটা বাজে বৈঠকের সময় দিছে। দশটার সময় বৈঠকটা পাঠাইছে। হারুন মোল্লা হইতে শুরু করে আলমগীর মোল্লা যারা এই চুরির সাথে সম্পৃক্ত তারা কেউ থানা হাজির হয় নাই। এখন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইতেছি আর কি। হারুন মোল্লা আওয়ামী লীগের দোয়াই দেয়, হারুন মোল্লা আওয়ামী লীগ করে, কারণ হারুন মোল্লা হারুন মোল্লা হারুন মোল্লার ভাই হারুন মোল্লা এরা সবাই গরু চুরি মহিষ চুরির সাথে সম্পৃক্ত। এটা এখন না, চররমণির অন্তত বিশ পঁচিশ জন এই গরু মহিষের ব্যবসায়ী আছে, তারা সবাই জিম্মি, তারা এদের ভয়ে জিম্মি, কিছু বলতে পারে না। এখানে আরো পাঁচ সাতজন ব্যবসায়ী আছে, এই যে মোল্লা বাহিনী, উনিও ব্যবসা করে, ওনারাও কিন্তু ধরেন না এদের এই অপরাজনীতির শিকার। কথা বুঝছেন নি ভাই? এ তারা রাজনীতি দোহাই দিয়ে মানুষের গরু মহিষ জোরপূর্বক জোরপূর্বক নেয়, চুরি করে নেয়, মানে ধরা খাইলে না চোর, ধরা না খাইলে তো না, কিন্তু চোরের নেতৃত্ব দেয় তারা।
তার ভয়ে কোনো কথা কোনো মানুষ একটা কমল এ এ হারুনে এই কমলনগরের একটা গরু চুরি মামলা গেছে, অলরেডি হারুন আছে, ঠিক আছে, আপনারা দেখতেছেন না, দেখেন জামিনে আছে।
হ্যাঁ, গরু চুরির মামলা অলরেডি হারুনের নামে আছে, হারুনের নামে গরু চুরির মামলা আছে, জামিনে আছে হারুন মোল্লা, হারুন মোল্লা এখন জামিনে আছে।
আর একটা আমার ওইখানে সরমণি মোহন হোলাসার আমার একটা খামার আছে, ওই খামার মনির ডেলি ফার্ম, ওই খামারের নাম। আমার সরকারিভাবে সরকারিভাবে আমার এই টেস্ট লাইসেন্স টেসেন্স সব ওকে আছে। আমার খামারের নাম হলো মনির ডেলি ফার্ম। ওইখানে আমি গরু মহিষ লালন পালন করতেছি। আমার গত বছর একটা গরু আনি এই হারুন মোল্লা জবা করি খাইয়ে লাইছে। ধর ইয়ে করছে, কয় এই গরু গাঙ্গ আমাদের এলাকায় ব্যবসা করস, আমরা গরুকে খাইয়ে লাইছি, এটা নিয়ে বাচ্চা আমরা আমলিক করি, তখন আমরা আর এটা বাই না। আচ্ছা হিয়ারে আমার বড় ভাইয়ের একটা মহিষ, হ্যাঁ গত কোরবানে চট্টগ্রাম নিয়ে বেশি এলেছে, কয় এটা নি ভাবি হেলে মহিষের ফার্মে এই দেশে মহিষের ব্যবসা করতে ইচ্ছি না, আর কিছু কই না। এবার আবার গুড়ি গাড়ি আমার খামার তো আবার এই মহিষ নিয়ে এসছে আমার বাইর। হিয়ারা আমি খালার তলায় বাঁধতেছি, ওইখানে আমার বাইরে যায় যখন ইয়ে করছে আমার বাইরে মারতে ধরতে যা বাইরে চোখ উঠে যাওয়ার চেয়ারম্যান আশ্রয় ধরে আমার ভাই উঠে চলে আসে।
আমার নাম রব মোল্লা, আমারও বসের খামার আছে, আমার এক পঞ্চাশটা বসে আছে। এই শহীদুল্লাহ বাড়িগো নমুনাগো বসের পাশেই আমার খামার। এদের খামার দক্ষিণ সাইডে, আমার খামার উত্তর সাইডে। তখন এই বস আমি চিনি, এই বস নমনের নমনের দীর্ঘদিন বস পালতে আছে, আমরাও ফালি এরও ফালি। এই বস নমনের এই চুরি করে আনছে হারুন মোল্লারা, হারুন মোল্লার ভাই আলমগীর মোল্লা। এই বস হে কেন ভায়া সাথে সাথে আমার ফোন দিয়েছে, আমি কে আপনারা চেয়ারম্যানের জানান, চেয়ারম্যানের জানাইছে, চেয়ারম্যানে আবার থানারে জানাইছে, থানায় এখন হারুন মোল্লারে আলমগীর মোল্লারে আর বস এখন থানার দায়িত্বে এই লক্ষ্মীপুর মডেল থানায় আনছে।
আমাদের বাড়ি হলো আপনার ষোলো নম্বর ইউনিয়ন, বর্তমান আমাদের চেয়ারম্যান হলো মাহফুজ মাস্টার। তখন আমার নাম মনির হোসেন।
আপনার কি নাম?
আমরা চারি ভাই, চারি বাইরে আমাদের ওইখানে খামার আছে, আমাদের চারি ভাই টেস্ট লাইসেন্স আছে, আমাদের এই সরকারিভাবে কাগজপত্র আছে সব। আমরা ইয়া করলে আমরা এগুলো নিয়ে শো করতে দিয়াম, আমরা অবৈধ কোনো ব্যবসা করি না ওইখানে।
এসব অভিযোগ অস্বীকার করে হারুন মোল্লা বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা রটানো হচ্ছে। আমাদের একটি মহিষ হারিয়েছে, তাদেরও নাকি একটি মহিষ হারিয়েছে। পুলিশ বিষয়টি সমাধান করে তাদেরকে মহিষ বুঝিয়ে দিয়েছে এবং আমাদেরকে বলেছে জিডি করার জন্য। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুদ্দিন আনোয়ার বলেন, যেহেতু কেউ অভিযোগ করেনি তাই বিষয়টি সমাধান করে প্রকৃত মালিককে মহিষটি বুঝিয়ে দেওয়া হয়েছে।